পারফেক্টভাবে কফির টেস্ট ঠিক রেখে অনেকেরই কফি তৈরি করতে পারে না। আজকে এত মজা করে পারফেক্টভাবে টেস্ট ঠিক রেখে কিভাবে কফি তৈরি করলাম তাই নিয়ে থাকছে আজকের পুরো ভিডিওটি। আর কফি বানানোর পর আমার পরিবারের সবাই এত বেশি প্রশংসা করছে যে আর বলার বাহিরে। তো আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে কফি তৈরি করার জন্য চলে আসলাম আপনাদের কাছে। ভিডিওটা স্কিপ করে যাবেন না। তো প্রথমেই আমি আধা কেজির মতো দুধ জাল করে নিচ্ছি। আধা কেজির হয়তো একটু বেশি হবে, যেহেতু বোতলটা 1 লিটারের। তো প্রথমেই দুধগুলো জাল করে নিচ্ছি এক সাইডে, আরেক সাইডে আমি নেক্সট যেই কাজ আছে ওই কাজটা করে নিচ্ছি। এখানে আমি দুইটা কফির প্যাকেট নিয়ে নিলাম, এটা কিন্তু বিদেশি। তো যাই হোক, এখানে মানে এই কফিটার মধ্যে কিন্তু দুধ সব কিছুই মিশ্রণ করা। আমি তারপরও দুধ জাল করে নিচ্ছি, কারণ এক্সট্রাভাবে দুধ দিলে কফিটা খেতে অনেক ভালো হয়, টেস্টও ঠিক থাকে। তো এখানে দেখেন এই যে কফির মধ্যে সব কিছুই কিন্তু উপকরণ দেওয়া ছিল, দুধ হতে কফি সব কিছু। তারপরও আমি কারণ দুধটা আলাদা দিয়ে নিলাম, কারণ তাহলে কফির টেস্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে চিনিও দিয়ে নিলাম পরিমাণ মতো, যেহেতু আমাদের পরিবারের সদস্য তিনজন, সেহেতু আমি তিনটা মগ নিয়ে নিয়েছি। তো মগ নেওয়ার পর এখানে আমি তিনোটাতেই কফি মিক্স করে নিচ্ছি, কফি প্লাস আপনার চিনি। তো চিনি ভালো করে মিক্স করার পর এখানে ঠান্ডা পানি দিয়ে অ্যাড করে নিচ্ছি। ঠান্ডা পানি দেওয়ার পর ভালো করে চামচের সাহায্যে আপনার পানি আর কফির যে মিশ্রণটা, ওই মিশ্রণটা ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি, যাতে কোনো দানা দানা না থাকে এটার মধ্যে। তো যাই হোক, একটু ঘনত্বটা বেশি ছিল, এই জন্য ঘনত্বটা আরেকটু নর্মাল করার জন্য আরেকটু পানি দিয়ে নিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে ঠান্ডা পানি প্লাস চিনি কফি এর সবগুলো মিশ্রণ ঠিক এভাবে আপনারা করে নেবেন। আর এভাবে করে নিলে তাহলে আপনার কোনো দানা দানা থাকবে না কফির। তো যাই হোক, তিনোটা মগের মধ্যে আমার মিশ্রণটা করানো হয়ে গেছে। আরেক পাশে দুধ জাল করে নিচ্ছি। কফি বানানোর সময় যখন দুধটা জাল করে নেবেন, ওই দুধ জাল করার সময় অনেকটা ভালো করে জাল করে নেবেন, কারণ দুধ যত ভালো করে জাল করে নেবেন কফিটা খেতে ততই টেস্ট হবে। মানে হচ্ছে দুধটা যত ভালো ঘন হবে কফি খেতে কিন্তু ততই মজা হবে। তো আমি আজকে দুধটা অনেক সুন্দর করে ঘন করে নিয়েছি, আর দুধটা জাল করার পর কফির মধ্যে আমি ঢেলে দিলাম। আর এই তো ফাইনাল লুক আমার কফির। কফিটা খেতে এত বেশি মজা হয়েছে, এত বেশি টেস্ট হয়েছে, একদম পারফেক্ট টেস্টে কফি তৈরি করে নিলাম। পারফেক্টভাবে পারফেক্ট টেস্টে কফি তৈরি করলে পরিবারের সদস্যরা অবশ্যই পছন্দ করবে। তো আমার এই কফির ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।